এইসব থেকে বাজারে যাবেন মন ধরে তো উপায় নাই, বর্তমান বাজারে একটু জানি নাকবো, যেহেতু গরুর গাখির নিয়ে বাজারে দেওয়া নাকবো, তো বাজারে দিয়ে না বর বাজামো আর দেখে দেখে বাজামো। তো আজকের ভিডিওটা দেখতে থাকুন। তো এই আমি নিলাম এই হলো বাইকের চাবি, আর বর্তমান বাইক নিয়ে আমি গরুর গাখির দিবার কাছে। এই হলো আমার সাইকেল, আজকের সুপার বাইক নাই, আজকে এই সাইকেল নিয়ে জানাবো গাখির দিবার নিয়ে।
তো এই হলো গাখিরের বস্তা, ও সরি বস্তা না গাখিরের জগ। আজকে এই কয় জগ হইছে, তিন জগ, এক বালতি হয়েছে আজকের গাখির। আর এটা কয়েছে দেখান নাগবো।
গাইস এই গাখির টানতে টানতে আমার সাইকেলের চোখ ভেঙে গেছে গা, কি চোখ না কান কান ভেঙে গেছে গা। তো আজকের গাখিরের পয়সা দিয়ে সাইকেলের কান বদলামু। আর ফুল ভিডিওটা দেখুন, যদি ভিডিও ভালো না লাগে তাহলে শেয়ার করুন, আর ভালো লাগলেও শেয়ার করুন। বর্তমানে যে গাখির প্যাকিং চলছে, ওই যে প্যাকিং চলছে গাখিরের, একশো গাখির লই যে ইঙ্গে ইঙ্গা ছাড়া গাখির হয় না, বুঝছেন কি? এই যে গেল গাখির, এঙ্গে এলো ডাইরেক্ট না গাখির, কিন্তু ইনডাইরেক্ট, কারণ এঙ্গে গরুরে না খাওয়াইলে আর গাখির হবে না। একসলে গাখির কইলে এঙ্গে এখন যায়, এঙ্গে খাওয়ানোর বাদে সে গাখির বাইরে।
গাইস ফাইনালি সাইকেল লোড হয়েছে, এই যে গাখির লোড হয়েছে। এখন গাখির বাজারে দিয়ে আহি। আর দেখুন রাস্তায় কিছু আছে। তো ফাইনালি গাড়িতে গাখির লোড দিলাম, লোড মানে কি বাজাইলাম, এই যে বাজাইছি। আর ভিডিও দেখুন রাস্তা কেমন রাস্তা দিয়ে যায় আর কোনে না গাখির দিয়ে আজকের ফুল ভিডিও দেখতে থাকুন।
তো গাইস অ্যাকচুয়ালি গাখির টানার জন্য সুপার বাইকই ভালো, এই আপাচি গুনে গাখির টানার জন্য ভালো না। গাখির টানার জন্য কিন্তু সুপার বাইকটা হলে খুব সুবিধা হয়, কারণ আজকে আমি এই আমার আপাচি বাইক নিয়ে গেছি, তাই আমি কন্ডিশন বুঝতেছি কীরকম অসুবিধা হয়। কিন্তু গাখির টানার জন্য সুপার বাইক খুব ভালো, অ্যাকচুয়ালি গাখির টানার জন্য ওই বাইক খুব পারফেক্ট। তো এই বাইকের জন্য গাখির টানার জন্য এটা অ্যাকচুয়ালি ঘোরার জন্য এই গাড়িটা, এটাতে গাখির টানা হয় না।
না, আমি দেরি করতেছি আর তুই আগে গেছিস তো গেলে এটা ফুঙ্গালি একটা ফুঙ্গালি জানি যে পাম না হন, সেই জন্য আর একটা আইছি ফুঙ্গালি জানি আছে।
গাখির টানতে টানতে যে গাড়ির আমার কান ভাঙছাল, তো এই কানটা বর্তমান বদলাইতেছি। আজকার গাখির বেচা সব পয়সা আমার গাড়ির পাশেই গেল, আজকে কোনো ফায়দা এলো না গাড়ি বেচে।